Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তাই তোমাদের নিয়ে আজকের দিনটা শুরু করে ফেললাম। সোমু এখনও ঘুমোচ্ছে, কিন্তু আমার সকাল সকাল বেশ কয়েকটা কাজ আছে, তাই আমি আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি শনিবার হিসাবে। ফ্রেশ হয়ে ঘর থেকে বেরিয়ে সোজা চলে গেছি আগেই রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি কি কাণ্ড, প্রচুর পিঁপড়ের লাইন। সেটার আগে ব্যবস্থা করি, তারপরে অন্য কাজ শুরু করব। ঝট করে ফাঁকা করে নিচ্ছি আগে ডিশওয়াশারটা, তারপরে বিউলির ডাল ভিজিয়ে রেখেছি গতকাল রাত্রে, সেইটাতে বাটবো। গতকাল বিকেলে একজন বন্ধুকে হঠাৎই ফোন করে বললাম যে আজকে বিকেলে চলে আসতে, তো তাদের জন্য বানাচ্ছি একটু দই বড়া। কিন্তু আজকে তো বেরোবো, তাই সকাল সকাল বানিয়ে ফেলছি এটা, সব করে নিয়ে তারপরে বেরোবো। আর সকালবেলার এনার্জি তো আমার কফি, তাই কফিটাও আগে বানিয়ে নিলাম। দুটো কাজই একসঙ্গে চলছে, কফি বানানো আর ডাল বাটা। আমরাও দুজনে অ্যাকচুয়ালি অনেক দিন থেকেই বলছিলাম অনেকদিন দই বড়া করা হয়নি, একদিন করতে হবে, তো এই সুযোগে করে ফেললাম। ওদেরকেও দেওয়া হবে, আমাদের নিজেদেরকেও খাওয়া হবে।
হ্যাঁ। হ্যাঁ।
নুন দেওয়া উষ্ণ গরম জলে আমি দই বড়াগুলোকে দিয়ে দিচ্ছি, ভেজে ভেজে একেবারেই জলে ফেলছি, তাহলে জলটা ভেতরে টেনে যাবে আর ভীষণ সফট হয়ে যায়।
হুম। হ্যাঁ।
দইটা আমি ফেটিয়ে গতকাল রাতেই রেডি করে রেখেছিলাম। দইতে অল্প চিনি দিয়েছিলাম আর নুনও দিয়েছিলাম আর বেশ খানিকটা জল একসঙ্গে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম রেডি করে ফ্রিজের মধ্যে। এবার বড়াগুলো জল থেকে তুলে একটু স্কুইজ করে নিয়ে আবার দইতে দিয়ে দিচ্ছি, তাহলে দইটাও খুব ভালো করে নেড়ে যাবে।
হ্যাঁ, তোকে বাম্পারে ভিডিও করতে হবে কেন?
সব কাজ সেরে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। চলে এসেছি একটা শপিং মলে। শুধু শপিং মল নয়, এখানে একটা সিনেমা হলও আছে, সেখানেই ঢুকেছি আমরা সিনেমা দেখতে। চলো এবার সিনেমাও শেষ হয়ে গেল, বেরোবো আমরা।
আজকে সকাল সকাল আমরা সিনেমা দেখতে এসেছিলাম, সৌম্যর ফেভারিট অ্যাভেঞ্জার শো। সেইটা দেখে বেরিয়ে এখানে দেখলাম যে সেই সিনেমা হলেরই বাইরে এখানটা দেখলাম যে গভর্নমেন্টের যে সার্ভিসগুলো আছে সেইটার এডুকেশন শো হচ্ছে। তো এবার আমরা যাচ্ছি একটা পিকনিকে, চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই।
চলো তোমাদেরও নিয়ে এসেছি আজকে পিকনিকে। একটু বেলাই হয়ে গেছে আমাদের আসতে, সিনেমা দেখতে দেখতে দেরি হয়ে গেছে। এসেই আগে খাওয়া দাওয়ার কাজটাই আমরা মেটাচ্ছি। কি কি খাচ্ছি সেগুলো পরে দেখাচ্ছি তোমাদের।
তো যাবে না, লেগে থাকে, এটা একটু বেশি বড় হয়ে গেছে।
চলো এবার দেখি লাঞ্চে কি আছে। এটা হচ্ছে vegetable pulao, chole, pasta, cupcakes, vanilla cupcakes আর চকলেট কাপকেকস দুরকমই রয়েছে, সিঙ্গারা, ভেজিটেবল স্যান্ডউইচ। সরি, খাওয়া দাওয়া করে তারপর দেখাচ্ছি, সবই প্রায় শেষের দিকে। চিকেন কষা, আলু কাবলি, মোটামুটি এটাই ছিল আমাদের লাঞ্চের মেনু।
প্লেটটা ভর্তি ভর্তি আছে।
আমরা বাঙালিরা আড্ডা মারতে যেমন ভালোবাসি, গান বাজনা করতেও ভালোবাসি। তাই সাথে একটু গান বাজনাও হচ্ছে। যারা বেশ ভালো ভালো সুন্দর সুন্দর গান গাইতে পারে তারা গান বাজনা করছে, আর আমরা শ্রোতা।
Hi, Ishan. You're on video. You're on video.
চলো বিকেলের স্ন্যাক্সটাও দেখে নেওয়া যাক। মুড়ি, পকোড়া আর সাথে কিন্তু চাও আছে।
অনেক দিন পরে বন্ধুরা সবাই একসঙ্গে পিকনিক করলাম, খুব মজা হলো। আর পিকনিকের শেষে বিকেলবেলা এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরে আজকে আর কিছু করব না, তাই চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে জানিয়ে আমাকে কমেন্ট করো, আর একটা লাইক করে দিও, শেয়ার করো ভিডিওটা সবার সাথে। চলো তাহলে আজকের মতো টাটা, আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে।
তার মধ্যে সবাই সুস্থ থেকো, হ্যাপি থেকো, ভালো থেকো।